হাই সবাই কেমন আছো? আজকে আমি খুব সহজেই ডিম কষা বানিয়ে দেখাবো। দেখতে হবে চমৎকার, খেতে হবে খুবই সুস্বাদু। এছাড়াও থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। তোমরা চাইলে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবা। সো বেশি কথা না বলে চলো রেসিপিটি শুরু করা যাক। তো hello guys, it's me Anwesha Ishu and welcome to my channel Anwesha Creation. প্রথমেই আমি সাত আটটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো এখন আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি করে কাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি একটা পেস্ট তৈরি করব, তার জন্য আমি চার চামচ টক দই নিয়ে নিচ্ছি। আর এই টক দইটা আমি ঘরে তৈরি করেছি। তোমরা যদি এই ভিডিওটি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এর সাথে নিয়ে নিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ ইউজ করলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন আমি ভালো করে মিক্সড করে নিব। আমার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডিম সেদ্ধ করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। গাইস, আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে দিব। এখন দিয়ে দিব ডিম, সাথে দিয়ে দিব লবণ। গাইস, আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি ডিম থেকে খোসা ছাড়িয়ে নিব।
এখন আমি ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিব যাতে এর মধ্যে মশলা ভালো মতন ঢোকে এবং খেতেও স্বাদ লাগে। আচ্ছা, আমার ডিম কাটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে হলুদ দিয়ে দিব আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। ডিম মাখানো কমপ্লিট। এখন আমি ডিম ভেজে নিব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিব আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়া, যেন ডিমটার কালার সুন্দর আসে। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ডিম ছেড়ে দিব। ডিম কিন্তু অনেক ভালো করে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, জিরা, দারচিনি আর তিনটা এলাচ দিয়ে ভালো করে ভাজতে হবে। আচ্ছা, এর মধ্যে থেকে কিন্তু ঘ্রাণ বেরোয় এসেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এক চামচ ঝালের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়।
এখন দিয়ে দেব হলুদের গুঁড়া আর পরিমাণ মতন লবণ। মশলা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব আদা বাটা ও রসুন বাটা। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পেস্ট দিয়ে দেব। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু টক দই দেওয়া হয়েছে, এই জন্য চুলার আঁচটা মিডিয়াম করে তারপরে মশলাটা কষিয়ে নিব। দেখো মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর এর মধ্যে থেকে তেলও ছেড়ে দিছে। এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিব। মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। ডিম কষা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, দিয়ে ভালো করে নেড়ে দিব। এখন আমি নামিয়ে নেব। গাইস, রেডি হয়ে গেল আমার ডিম কষা। আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত কি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থেকো, বাই।